প্রথমত আজকে পুজো কাটলো বলতে এই তো সবে ঠাকুরমশাই এসেছিল, ঠাকুরমশাইয়ের সাথে পুজোটা অঞ্জলিটা হলো আমাদের সবার। এখন পুজো শেষ হলো, এবার ফল প্রসাদ ডিস্ট্রিবিউশনটা হবে আমাদের, তারপরে একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে, সেটা হবে। এই এখনো পর্যন্ত কাটেনি, বাট কাটবে পুজোটা, হোপফুলি খুব ভালো কাটবে। স্টুডেন্টরাও আসার আছে, তারাও আসবে, অ্যান্ড নিশ্চয়ই খুব মজাই হবে।
কি কি ব্যবস্থা হয়েছে?
কী কী ব্যবস্থা বলতে সবার আগে হচ্ছে পুজোর ব্যবস্থা, আর একটু এমনি খাওয়া দাওয়ার ব্যবস্থা। পুজোয় সব থেকে অ্যাট্রাকশন যেটা আমাদের সেটা হচ্ছে কুলের চাটনি, মানে যেটা খাওয়ার জন্য সারাটা বছর ধরে ওয়েট করে থাকি। ইভেন আমি তো ভীষণ রকমভাবে মানে কুলের আচার, কুলের চাটনি এগুলো ভীষণ ভালোবাসি। তো সারাটা বছর ওয়েট করে থাকি যে কখন এই সময়টা আসবে অ্যান্ড কুলের চাটনি বা কুল ব্যাপারটা খাবো। মানে পুজো শেষ হওয়ার পরেই পরেই ফার্স্ট যেটা মানে অ্যাট্রাকশন হচ্ছে এই কুলটার ওপরে ঝাঁপিয়ে পড়ো।
কুলের চাটনিটা কে বানালো?
না না, একেবারেই না, ক্যাটারার বানিয়েছে, আমি খাবো, আমি সুন্দর করে খাবো অবশ্যই।
এরপরে কি আছে?
এরপরে বলতে এই সব গেস্টরা এখন আসবে একটু একটু করে, তাদেরকে নিয়েই আনন্দ, অনেক আনন্দ, আর এই খাওয়া দাওয়া, এটাই
আর সরস্বতীর সাথে আছে ভ্যালেন্টাইন্স ডে,
মানে ভীষণ রকম ভাবে। হ্যাঁ, না ফার্স্ট অফ অল এখনো কারোর থেকে গিফট পাইনি, হ্যাঁ খুব রকম আশা করে আছি এবং সবাইকে বলছি সবাই একটা করে অন্তত গোলাপ যেন আমার জন্য নিয়ে আসবে।
সেটারও কি প্ল্যান আছে?
এই আচ্ছা বলো আর কি জানতে চাও?
আর আর কি করবে? তা আর কি রাতে কি করবে?
আর কি বলতে রাতের সেরকম কিছু না, যেহেতু সরস্বতী পুজো বাড়িতে নিজের ইনস্টিটিউশনের পুজো প্লাস, তো সেই জন্য সেটা নিয়েই সব থেকে বড় একটা আনন্দ। আর এমনিতে জানো তো মানে আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে মানেই কিন্তু সরস্বতী পুজো, তো সেটাই সেলিব্রেট করবো।
আর তোমার ইনস্টিটিউটে এরপরে পরবর্তী কোনো প্ল্যান আছে যে কি কাজ?
কাজ বলতে দেখো, কাজ তো ক্লাস, ব্রাইডাল শ্যুট এগুলো তো চলতেই থাকে, আর এখন সেরকম তো কিছু এরকম প্ল্যান নেই।
সামনেই তো হোলি আসছে আবার,
হোলিটা তো আমাদের ইনস্টিটিউটে খুব ভালোভাবে সেলিব্রেট করা হয়, সব স্টুডেন্টরা মিলে খুব আনন্দ করে। মানে হোলির দিন ঠিক নয়, যেহেতু অনেকে অনেক দূর থেকে তো আসে, তো পসিবল হয় না, তো সেই জন্য আমরা হোলির একদিন আগে হোলিটা আমরা সেলিব্রেট করি, কিন্তু সেটাও খুব আনন্দের।
তো হোলির দিন কিছু একটা স্পেশাল দেখা যেতে পারে।
হ্যাঁ, যে ডেফিনেটলি ওটা তো স্পেশাল দেখা যাবেই, সব স্টুডেন্টরা মিলে অনেক স্টুডেন্ট গ্যাদার হয় এবং হোলির দিন ভীষণ মজা হয়, খুব আনন্দ হয়। স্পেশালি টুকটাক খাওয়া দাওয়া সব জায়গাতেই বাঙালি মানেই খাওয়া দাওয়া একটা ব্যাপার, হ্যাঁ তো সেটা থাকবেই। আর তার সাথে হোলি খেলাটা খুব আনন্দের হয়, মানে প্রচুর রং দিয়ে মজা আনন্দ, মেন অ্যাট্রাকশন কিন্তু ওটাই থাকে। যেমন সরস্বতী পুজোতে মেন অ্যাট্রাকশন মা সরস্বতী মা, তো ওটা যেমন থাকছেই, আর খাওয়া দাওয়া সবসময়ই থাকছে।
আর শেষে দর্শকদের কি বলবেন?
শেষে দর্শকদের বলবো সবাই ভালো থাকুন, সরস্বতী মায়ের আরাধনা করুন, সবাই অনেক আনন্দ করুন।
দর্শকদের।
আজকে দুটো দিন একসঙ্গে, বাঙালি ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজো প্লাস ইংলিশের ভ্যালেন্টাইন্স ডে, দুটোতেই আনন্দ করুন, সাবধানে থাকুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।